আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে আমাদের বাচ্চার বয়স 10 দিন। এই দশম দিনে আজকে আমরা ভ্যাকসিন করলাম, গাম্বুরার ভ্যাকসিন। গাম্বুরার ভ্যাকসিন সম্পূর্ণ হয়েছে, দেখতে পাচ্ছেন আমাদের বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে। 10 দিনে মাত্র 7টি বাচ্চা মারা গিয়েছে আমাদের। গত চালানেও আমরা ভালো একটা অ্যামাউন্ট পেয়েছিলাম আল্লাহর রহমতে। বাচ্চাগুলো দেখেন একদম সুস্থ, কোনো রোগ ব্যাধি নাই আলহামদুলিল্লাহ। আর এই যে আমাদের ভাই নিয়মিত পরিশ্রম করে যাচ্ছেন, 24 ঘন্টা তদারকির দায়িত্বে আছেন।
খাওয়ার পরে একটা খেতেন মারবি তাই ভাইকে।
আপনারা যারা বাড়িতে বসে বসে বাজারে আড্ডা দেন, চাকরি নাই, এই নাই সেই নাই, বিভিন্ন অজুহাত দেখান, তারা আপনারা তো 200-400 মুরগি দিয়েও আপনারা শুরু করতে পারেন। ইনশাল্লাহ ব্যবসার মধ্যে আছে বরকত। আমাদের সকল নবী রাসূলরাও ব্যবসার সাথে জড়িত ছিলেন। ব্যবসা করুন, উদ্যোক্তা হন। ধন্যবাদ সকলকে।